Daddy, meet my guest mister Dev.
নমস্কার।
পুরো পরিচয়টা তো দিলে না। Police inspector.
তুমি জানো নাকি?
যদি জানতাম তাহলে কমিশনার সাহেবকে আমি ডাকতাম না।
ড্যাডি,
কি ভেবেছো তুমি? হ্যাঁ, শর্টকাট টু সাকসেস। হ্যাঁ, একটা মিলিয়নারের মেয়েকে তুমি ফাঁসিয়ে রাতারাতি তুমি এসকে কনস্ট্রাকশন কোম্পানির মালিক হয়ে যাবে। হ্যাঁ, গ্যাম্বলটা মন্দ নয়।
ড্যাডি প্লিজ, তুমি কি সব বাজে বাজে কথা বলছো?
চুপ করো তুমি। জানো, এই বাড়ির ওয়াচম্যান তোমার চেয়ে বেশি মাইনে পায়। স্বপ্ন দেখছো? দেখো, তাকিয়ে দেখো এই বাড়ির দিকে। এই বাড়ি তোমার স্বপ্নেও কল্পনা করার যোগ্যতা নেই। তুমি পুলিশম্যান নও, তুমি একজন ভণ্ড, চোর, ধাপ্পাবাজ।
দেব প্লিজ, ড্যাডি তুমি ভুল করছো।
Shut up! আমার তোমাকে দেওয়া স্বাধীনতা তুমি অপব্যবহার করছো। চলো, এই স্কাউন্ডারটাকে ধাক্কা মেরে বাড়ি থেকে বার করে দে। যা। আউট, আউট।
ব্যাস ব্যাস, অনেক হয়েছে, ইনাফ is enough. এই লোকটাকে দেখেছো এতক্ষণ চুপ করে কেন দাঁড়িয়ে আছে জানো? আমার জন্য, শুধু আমার জন্য। এতক্ষণ ধরে মুখ বুজে তোমাদের এত অপমান সহ্য করে যাচ্ছে। কি ভেবেছো তুমি? কি ভেবেছো তোমরা? ড্যাডি, স্বয়ংবর সভার ডাকা আর তার নিয়মগুলো প্রপারলি পালন করার মধ্যে অনেক পার্থক্য আছে। তোমরা বোঝো? তোমরা বোঝো না, তোমরা বোঝো না, আমি বুঝি। আর আমি বুঝি বলে আজকে সবার সামনে আমি সেটা বুঝিয়ে দেব যে আমি দেবকে ভালোবাসি, আমি দেবকে বিয়ে করব। যে বাড়িতে আমার ভালোবাসার কোনো সম্মান নেই, সে বাড়ির মালিক মিস্টার এস কে চৌধুরীর জন্য আমার হৃদয়ের কোনো জায়গা নেই। আমি আসছি ড্যাডি। চলো দেব, এখানে আর এক মুহূর্তও থাকবো না। চলো চলো চলো।
আচ্ছা, তুমি এই দিনটার জন্য কোনোদিনও আফসোস করবে না তো?
না, করবো না, কখনো করবো না। বরং আজকের দিনটাকে আমি স্বাধীনতা দিন হিসেবে পুজো করব। আমার টাকা পয়সা চাই না, এত বড় বাড়ি গাড়ি চাকর বাকর আমার কিচ্ছু চাই না। আমার শুধু চাই একজন ভালো মনের মানুষ, আর সেটা তুমি দেব, তুমি।